আমি
ও মুখ দেখো,
হাসি দেখিলা কলকে হাসি।
রসে ফেটে পড়ছে।
এ চাচি কোন দিক নেবো বলি দাদা, আমার চাচি এসছে, আমার ওই দিকে থাক,
হ্যাঁ, আরে ওই দিক মানে কোন দিক?
কোন দিক রে?
কোন দিক বল?
ওই দিকে থাক,
আরে হারামজাদা, ওই দিক থাক মানে তো ওই দিকটা কোন দিক?
এইখান থেকে এই দিক আর এইখান থেকে এই দিক।
হ্যাঁ হ্যাঁ,
আমার ওই
হাসবি না বলবি কোন দিক নিবি বল? তো তাই করিস।
হ্যাঁ লাগা ভাগ।
সে একটা লেপ আছে শীতের দিন, শীতের দিন
লেপটা রাত্রে শীত পড়ছে, আমাদের নিবে, ওকে দিনে ফেলে দেবে।
দাদা
বল, কান্দিস না।
তুমি আমার বাবা তো ভাই নাকি? বাবা তো ভাই মানে বাপের বেটা। তোমাকে শীত লাগলে কোনো রকম বৌদি ছায়ার ভিতর তোমাকে ভয় দিতে পারবি। তুমি গরমে থাকবা, ল্যাপের ব্যবস্থাটা একটু।
হারামজাদা গেলে মরে গেলাম গো।
লক্ষ্মী বাপ আমার।
এই কাকে বাবা বলছি জানোয়ার, দাদা হয় না?
ও খারাপ কিছু বলে নাই,
আরে দাদাও যা, দাদাও যা বাবাও তাই, বড় দাদাও যা বাবাও তাই, এত বড় দুশ্মনী আমি সহ্য করতে পারছি না জানিস।
তাই লেপটা তুই লিবি বলছিস তাই তো?
বলতে করে ভাগটা করো।
চিন্তা করিস না, আমি আছি তো।
হ্যাঁ আমার ভাই রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটাই লেপ, ওই লেপ যদি কেটে ভাগ করি তুলে বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, না পা বেরিয়ে যাবে, শীত মরবি না।
হ্যাঁ, তাহলে ছ ঘন্টা ছ ঘন্টা করে ভাগ।
আরে ভাই রে, একেই বলে দাদা রে।
হ্যাঁ, তার মানে সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা,
হ্যাঁ
ছ ঘন্টা নয়, বারো ঘন্টা, বারো ঘন্টা দিন ও রাত আমাদের,
সন্ধ্যে ছটা থেকে সকাল ছটা। হ্যাঁ, বারো ঘন্টা, বারো ঘন্টা। হ্যাঁ,
দিনে ও রাতে আমাদের।
আমি ভাইকে দেবো মনে করলাম, তার হইল না গো, ভাই একা হবে।
তাই হয়।
শোন, ওই সন্ধ্যে ছটা থেকে সকাল ছটা অবধি আমাদের, আর সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা অবধি তোর।
ও হ্যাঁ, আমি গাড়িতে রোদে পড়ে যাবো, দিয়ে গা ঘামিয়ে নেবো, আর তোমার রাত্রে ঠান্ডা পোহাবা।
হ্যাঁ, ভিটামিন বের করে নিবি।
তোর শরীরে প্রচুর চর্বি রে, তোর এত মাংস চর্বি গলবে, ভালো হবে শরীর, স্টিল বডি না।
হ্যাঁ আয় গায়ে হাত দিস না, শুকিয়ে যাবো, শুকিয়ে যাবো, সজ্জা শুকিয়ে যাবো।
হ্যাঁ, ভাইয়ের আমার স্টিল বডি, টাটা ইঞ্জিন।
আমার মোটা তোদের রাগ হচ্ছে নাকি? সকালবেলায় পাবো তো, সকালবেলায় নেবো বল্লভপুর ঘাটে গঙ্গায় ডুবিয়ে দেবো, সন্ধ্যেবেলায় তুলে এনে তোমাকে দেবো।
হ্যাঁ, ভালো, তাহলে এবার গায়ে দেওয়া যাবে।
না ঠান্ডা দিয়ে মরো কেন?
ওরা তাই করিস, ভাগ হয়ে গেল, চললাম।
ভাগে মাল আছে, মাল আছে, ভাগ লাগা, বদির ভাগ লাগা, বদির।
আবার কি মাল আছে? কি ভাগ লাগাবে রে?
হ্যাঁ মেয়ে ছেলে ভাগ করা যায়?
খবরদার গায়ে হাত দিবি না। একশো বার দাদার সম্পত্তি, তোমার সঙ্গে যখন বিয়ে হয়েছিল তখন আমার বাবার দশ হাজার টাকা খরচ হয়েছিল।
হ্যাঁ হয়েছিল, তা হয়েছিল,
দশ হাজার টাকায় দশ কাঠা জমি কিনলে আমি পাঁচ কাঠার মালিক হতাম না ভাই?
হ্যাঁ তা বলতিস।
হতাম না?
দাঁড়া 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 ভাই, মেয়ে ছেলে ভাগ করা হয়?
ভাগ লাগা হবে, হবে, বলো বলো হবে। হ্যাঁ হ্যাঁ
শোন শোন, দশ যেখানে ভগবান খুদা সেখানে।
হ্যাঁ
দশে যখন বলি যে মেয়ে ছেলে ভাগ করা যায়, তোর বৌদি যদি ভাগ না করতে তাই আমি ভাগ দেবো।
হ্যাঁ
ভাগ কর, ভাগ কর, কি করে ভাগ করবি কর।
ভাগ লাগা। এই মেয়ে ছেলে দুটো অংশ, এইখান থেকে এই দিক, এইখান থেকে এই দিক।
হ্যাঁ হ্যাঁ, গায়ে হাত দিস না,
গায়ে হাত দিইনি ঠেকিয়ে গেছি, হাত দিইনি হাত ঠেকিয়ে গেছি।
গায়ে হাত দিস না, তুই ঠেকবি কিনা হাত নিষেধ করবি?
ওটা হাতের দোষ, আমার দোষ নাই। এইখান থেকে এই দিক, এখান থেকে এই দিক, হাত দিইনি রে, এমনি করে ঠেকিয়ে গেছি।
আবার হাত দেয় দেখছো তাহলে কত বদমাশ।
বৌদির বৌদির চর্বি কত রে, থল থল করছে।
তাহলে সব ডাক যখন আমি আগে ডেকেছি, তাহলে এই ডাকটাও আমি আগে ডাকবো।
হ্যাঁ দেখো কে না, এই ডাক আমার নাকি গো?
হ্যাঁ হ্যাঁ
সব ডাক তুমি ডেকেছো, আমি বাপের ছোট ছেলে, এই ডাক আমার।
বেশ তো ডাক।
ডাক
শোন, ভালো করে ডাকবি।
হ্যাঁ
এলিবি।
তুই কোন কোন দিক নিবি তুই?
আমি
হ্যাঁ এই এইখান থেকে এই দিক একটা, এই দিক একটা,
এইখান থেকে এই দিক, এইখান থেকে এই দিক।
তাহলে তুই কোন দিক নিবি?
আমি
ও মুখ দেখো,
হাসি দেখিলা কলকে হাসি।
রসে ফেটে পড়ছে।
এ চাচি কোন দিক নেবো বলি দাদা, আমার চাচি এসছে, আমার ওই দিকে থাক,
হ্যাঁ আরে ওই দিক মানে কোন দিক?
কোন দিক রে?
কোন দিক বল?
ওই দিকে থাক,
আরে হারামজাদা, ওই দিক থাক মানে তো ওই দিকটা কোন দিক?
এইখান থেকে এই দিক আর এইখান থেকে এই দিক।
হ্যাঁ হ্যাঁ
আমার ওই
হাসবি না বলবি? কোন দিক নিবি বল? কিরকম
আমার ওই নিচু দিক।
ঘুষি মেরে দেবো তো।
মারছো কেন?
হ্যাঁ আরে তুই ছোট ছেলে নিচে দেখলি মরে যাবি যে।
মারছো কেন? ভুল বোঝো দাদা, আমি লোকের মুখে শুনেছিলাম, আমি আজমতের মুখে শুনেছিলাম, আমার মা বাবা যখন ইন্তেকাল করে, আমার মা আমার বৌদির কোলে তুলে দিয়ে বলেছিল, ওগো বৌমা, আমি পরলোক গমন করছি, আমার এই ছোট্ট সন্তানটাকে তুমি নিজের মতো করে মানুষ করে নিও।
কি শুনেছ?
তাই প্রতিদিন সকালবেলায় ফুল জল দিয়ে বৌদির পায়ে প্রণাম করব, তার জন্য আমার নিচু দিকটা দরকার।
ঠিক বলেছিস, তোর প্রচন্ড বুদ্ধি।
ভাই গোবর ধন, তোর এত বুদ্ধি ভাই, আজ তুই আমার চক্ষু ফিরিয়ে দিয়েছিস, আমার জ্ঞান ফিরিয়ে দিয়েছিস, তাই তো আজ থেকে তোকে পৃথক হতে হবে না,
আমারই বুদ্ধি নেই।
তাহলে তাহলে আমার সেই
আজ থেকে তুই আমার সঙ্গে থাকবি। তোর বিয়ে দেবো। ওই চলে যা আমাদের ঘুঘুমারি ঘাট,
সেই ঘাটে
এই শোন, যে ঘাট আমরা ডাকতাম
সেই ঘাটে নাও বাইতে হবে।
কত?
হাজার টাকায়, লাখ টাকা, এখন কোটি টাকা, বুঝেছিস?
হ্যাঁ সেই ঘাটে আমি চললাম।
বহু টাকা লাগবে।
মাথা পাশে কত?
মাথা পেছু চারো না, বেটা ছেলে চারো না, বিটি ছেলে চারো না, ওরে যাকেই বলে বিটি ছেলে তাকেই বলে মেয়ে ছেলে,
বেটা ছেলে, বেটি ছেলে, মেয়ে ছেলে। না না, মেয়ের কাছে ছেলে থাকবে তার না মেয়ে ছেলে।
ওয়াও চারো না, ওরে ওয়াও চারো না, হিজড়া তো মানুষ।
হিজড়া,
আরে ওরা তো মানুষ নাকি?
ট্র্যাক্টর ট্র্যাক্টর ট্র্যাক্টর, ট্রেন।
পাঁচ টাকা তোর বাবার মাথা।
জানোয়ার, ট্রেন কখনো লাইনচ্যুত হয় না, ও নিজের লাইনে যায়।
ঠিক আছে দাদা, আমি চললাম ঘুঘুডাঙ্গা ঘাটে, তোমরা জল খাবার নিয়ে গিয়েও।
হ্যাঁ
চললাম বৌদি, এই বৌদি আমি চললাম বৌদি,
বৈঠালি যা, বৈঠালি যা,
আমি এখনই খাবার পাঠাচ্ছি, তুই যা।
দাদাকে পাঠিয়ে দিও।
ওগো, তুমি তোমার ভাইয়ের জন্য খাবার নিয়ে আসবে, এসো।
চলো চলো, খাবার তৈরি করতে হবে।
জ্বলে গেল, জ্বলে গেল, জ্বলে গেল, জ্বলে গেল, জ্বলে গেল, জীবনটা জ্বলে গেল গো। বলে দেখবেন আসবে আপনাদের সম্মুখে ওরা দুইটি ভাই, যেমন বড় দাদা তেমনি তার ভাই। কত সুন্দর ভাষা, কত সুন্দর ব্যবহার, কত সুন্দর কথা, আপনারা মুগ্ধ হয়ে যাবেন। বলে কই হ্যাঁ কোথায় গেলে? এইদিকে এসো, তোমাকে দেখার জন্য দেখো কত লোক বসে আছে। আর বকর এলে দরজা আর দর
আজ ফাটাবো, আজ ফাটিয়ে ছাড়বো বাড়িতে সব।
কে কাকে ফাটাবে? তুমি আমায় ফাটাবে?
কে বললি ফাটাবে?
এই উলাটা কেমনি করে ধরবো? একদম পোল্ট্রি মুরগির মতো প্রাত করে ফেলে দেবো।
আস্তে ধর গিন্নি রে, জোড়া ধরিস না, জোড়া ধরলে পর আর বাঁচবো না। হ্যাঁ, কাকে দেখি রাগ হচ্ছে?
তোমাকে দেখে রাগ হচ্ছে? এই মুখ পোড়াকে চিৎ করে ফেলবো, চিৎ করে ফেলে লাইয়ের উপরে চারটে ধান দেবো,
চিৎ করে ফেললে ধান দিয়ে
চিৎ করে ফেলবো, লাইয়ের ওপরে চারটে ধান দেবো, দিয়ে ঘুরালে দিয়ে চারাত করে ঘুরিয়ে দেবো।
চিৎ করে ফেললে লায়ের
কেমন লাগে দেখবে?
লায়ের ওপরে ধান দেবে, দিয়ে চারাজ করে ঘুরে দেবে, আর অমনি আমি পেরাজ।
এই তোমার ভাই কোথায় আছে? এই।
তোমাকে মার্ডার করব।